এই নিন ধরুন শরবতটা।
দাও দাও বিয়ান সাহেবা দাও।
এই নাও জামাই বাবাজি শরবতটা খাও।
শরবত আমি খাই না, জিরি সুডা আছে?
জিরি সুটা সেটা আবার কি?
ও বুঝতে পেরেছি, নেই আপনাদের ঘরে।
বেশ নাও এটা নাও, আমি জিরির ব্যবস্থা করছি।
বাবা,
বলো বাপ।
আমি তো আপনাকে বলেছিলাম যে গ্রামগঞ্জে আমি বিয়ে করব না।
What nonsense! তোর কি সাধারণ গুরু জ্ঞান নাই নাকি বে?
গুরু জ্ঞান সবই আছে আব্বা, কত দূর দেখো, হেঁটে হেঁটে পায়ে শুইতে কেটে যাবে তো।
টাকা আমার দিকে। লজ্জাবতী লতা গাছ চিনিস?
হ্যাঁ চিনি তো আব্বা।
বোকা পাটা, গ্রামের মেয়েরা সেই রকমই হয়। আমি তো চাইলে উদিত ঘোষালের মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারতাম শহরে, দিলাম না কেন?
কেন?
এভরি don't mind, কিছু মনে করিস না। শহরের মেয়েরা আয় বড় তো প্রচুর কন্ডম ইউজ করে।
তাই নাকি আব্বা?
ইয়েস বেটা, इसलिए तो तेरे को गांव में लेकर आया शादी देने के लिए।
ঠিক है পিতাজি, মুঝে कोई इतराज नहीं है इस शादी करने में। আপনি যেটা ভালো বুঝবেন আব্বা সেটাই করেন, কারণ আমি চাই একটা শান্ত শিষ্ট বউ যে আমি খেটে খুঁটে আসার পরে হাতে পায়ে তেল মাখাবে।
তো সেটা গ্রামের মেয়েরাই মাকাই রে বেটা, শহরের মেয়েরা মাকাই না। শহরের মেয়েদেরকে তুই যদি হাত পা টিপতে বলি না, তোর হাতে পায়ে বারণ করে মারবি।
বাবালো।
আর গ্রামের মেয়েরা কি করবে, সর্ষের তেলকে গরম করবে, তার সাথে একটু নতুন থেতালি দেবে, দিয়ে তোর হাতে পায়ে মালিশ করে দেবে।
ওহ তাই নাকি আব্বা?
ইয়েস বেটা।
বেশ ঠিক আছে, চলো আব্বা।
আর অল্প একটু দূর, আয় চলে আয়।
হ্যাঁ চলেন আব্বা।
তা বিয়াই মশাই কেমন আছো? আপনি এত সকাল সকাল চলে আসবেন আমি ভাবতেই পারিনি। আপনার তো টাইম ছিল সাতটার সময় আসার। ছিল বটে, কিন্তু তার আগেই চলে এলাম। তাহলে ইনি হচ্ছে আপনার রাজপুত্র ছেলে নাকি? আফকোর্স বিয়াই, কেন নয়, এই আমার সেই বিলত ফিরত ছেলে। তা বাবাজি ভালো আছে তো গো?
এই কেটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না।
ছেলেও বাবার মতো মস্করা করতে জানে। তো শ্বশুরকে মিষ্টির প্যাকেটটা দে রে।
এই নাও বাবা, তুমি দিয়ে দাও।
এই নাও ধরো বিয়াই। এই মিষ্টি কোথা থেকে নিয়ে আসা হলো বিয়াই? ও মিষ্টি বগুড়া জেলা থেকে কাল নিয়ে আসা হয়েছে। বলেন কি, বগুড়া জেলা থেকে মিষ্টি? কি মহা মুশকিল বিয়াই, নতুন কুটুমের বাড়ি আইবার বগুড়া থেকে মিষ্টি আনবো না তা কি কখনো হয়? বসো বসো ওখানে বিয়াই বসো। কই গো গিন্নি,
এই নাও শরবতটা দিয়ে দাও।
তুমি দাও গিন্নি, আমি মিষ্টিটা ঘরে রেখে দিয়ে আসি।
বেশ যাও। এই নিন ধরুন শরবতটা।
দাও দাও বিয়ান সাহেবা দাও।
এই নাও জামাই বাবাজি শরবতটা খাও।
শরবত আমি খাই না, জিরি সুডা আছে?
জিরি সুটা সেটা আবার কি?
ও বুঝতে পেরেছি, নেই আপনাদের ঘরে।
বেশ নাও এটা নাও, আমি জিরির ব্যবস্থা করছি।
বিধি কলমে নাই কালি, আমার ওই পুরা কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছো রে তুমি সর্বমতে জানি, তবে কেনে আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে।
কই রে ডিম?
কি হলো?
গান মারাইতে এসে একটু সাদা গানটাও ভুলে গেলাম কি গাছিলাম। কি গান গাছিলাম বেশ। এই পেন্সিলে নাই কালিবে। তোকে বলতে পারলাম না বে, তুই আমাকে কথা বলি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হলে মচেনা। এ ভাই বে, তোর সাথে কোনো সম্পর্ক নাই। কালকে রাতে কি হলো ফয়সালা, ওইদিকে যা। গায়ে মারাইছি ভাই মারাইতে এসে শালা বিয়ে না হইতে হইতে কালকে আমাকে হাড়ির অপমান করলি তো, দিয়ে আজকে আবার ভাই মারাইতে এসে। বে তোর হলে ধরে ক্ষমা চাবো নাকি বল, তাহলে মানে চাবো। হলেও ধরতে হবে না, বালেও ধরতে হবে না, বাড়া ঘুরু, তোর সাথে আমার নো কানেকশন। ও কথা বলি না রে ডিম বন্ধু, তাইলে বুকের ভিতরটা উড়া ধরা হয়ে পুড়ে যাবে। কালকে রাতে মনে ছিল না উড়া ধরা হয়ে পুড়বে? দাদা জীবনে মানুষকে ক্ষমা করতে শিখ, বুঝলি তো? জলা জানা জলাই না ফাটা। কি হয়েছে কি বে? যা হয়। কিটা বল? জানিস তোমার আব্বাকে গুদমানির ভাইটাকে শালা খানকি ছেলে একজি দিল। কালকে রাতে বলছে মা তো খানকি ছেলে বলছে আমি কেন যাবো ছেলের বাপ হই, ও মেয়ের বাপ, ও আমার কাছে আসবে। তাহলে তুই বল বাড়া, সে আমার বাপ হয়ে সে যাবে না আমার হয়ে বল। তোকে বড় আগেই বললাম লি পালা, এত খিচাবিচি করতে হয় না। এখন বাড়া জিদ ধরে গেছে, বলছি তুমি এই মা বাপ মাকে আমার কাছে আসতে বল। আর তুই তো সবই শুনলি, পাখি বলছে তোমার মা বাপকে আমাদের বাড়ি পাঠিয়ে দিবে, তাহলে এবার আমি কি করবো বল? অত কান্না করার কি হলো? তা পাখির সাথে আরেকবার দেখা করে নাহলে বলবি যে তোমার মা বাপকে আমাদের বাড়ি পাঠাও। পাখি জান রে, কোথায় আছিস জান তুই? তুই নাকি বুকের ভিতরটা পচাম পচাম করছি রে পাখি। পচাম পচামটা আবার কি বে? বুঝতে পারছি না বাড়া, বুকের ভিতরটা কচ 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 করছে। ও কে বলে পচাম পচাম? হ্যাঁ একটু অপেক্ষা কর, পাখির সাথে দেখা করে তাহলে সব কথাটা বল গুছি। একবার জানা হয় পাখিকে একবার ডেকে নে না। আমি ওদের বাড়ি যেতে পারবো না ভাই, ফাইল তো আসুক, ফাইল তোকে পাঠাবো, ঠিক ফুস করে ডেকে আনতে পারবে। বেশ তাই হবে। পাখি রে কোথায় আছিস জান রে তুই? তোর লেগে সারা রাত কাল ঘুম হয়নি আমার, শুধু বুকের ভিতরটা পচাম পচাম করছে। সত্যি করে ঘুমাইনি তো? বল, আবার কথাবার্তা শুনে ঘুমই আসেনি বাড়া, ভাত খেতে বলেছে তাও খাইনি গো। পাখির জন্য জানিস আমি জীবন দিতে পারি, জান দিতে পারি, সব দিতে পারি বাড়া, ভাত না খেয়ে কালকে সারা রাত ঘুমিয়েছিলাম।